একটু একটু বোনা স্বপ্নের জাল, একটু রচনা করা স্বপ্ন সকাল, ধাপে ধাপে সামনে এগিয়ে চলা, নিজের কথাগুলো নিজে বলা। সূর্যের হাতছানি ওই কেন তবে আবদ্ধ রই, কালো আধার কেটে আকাশ জুড়ে দেখো বসেছে প্রাণের মেলা। ভোরের আকাশে ওই করছে খেলা, সোনালী মেঘের ভেলা।
ওই ফুলের দোকানের সামনে সাব্বির ভাইয়ের সঙ্গে দেখা হয়েছে। তো সাব্বির,
কি বলিস, সাব্বিরকে দেখলে এখন তোর মাথায় তালগোল পাকিয়ে যায়।
তোমার কথাবার্তায় তো অনেক পরিবর্তন এসেছে বৌমা। কই তুমি তো কোনোদিন এভাবে আমার সঙ্গে কথা বলতে না।
আমার কোনো পরিবর্তন হয়নি মা।
এর আগে আপনাকে পাত্তা দেইনি বলে যা দেখালেন, এখন যদি আপনার রাগকে পাত্তা না দেই, আপনি তো আমার মাথা চিবিয়ে খেয়ে ফেলবেন।
সত্যি আমি আপনার মাথাটা চিবিয়ে খেয়ে ফেলবো।
আরে বাবা, আমি ভালো একটা মনে তোমাকে সঙ্গে করে নিয়ে যেতে চাইলাম, এর মধ্যে আবার সন্দেহ করার কি আছে? দেখো শ্রাবণী, এভাবে সন্দেহ করে সংসার করা যায় না।
সন্দেহ করার তো যথেষ্ট কারণ আছে, তাই না? সন্দেহ করার জন্য এটা যথেষ্ট না?
দেখো, মানুষ রাগের মাথায় অনেক কিছুই বলে, অনেক কিছু ডিক্লেয়ার করে, কিন্তু তাই বলে কি সব কিছু ধরে বসে থাকে? থাকে না। কালকে আমি যেটা বলেছিলাম সেটা আমার দোষ ছিল, আর আমি সেই দোষটা বুঝতে পেরেই আজকে আমি তোমাকে সাথে করে নিয়ে যেতে চাচ্ছি। এখানেও আমার দোষ। সব কিছুই তোমার সন্দেহ মনে হয় না? আমি কি মনের ভিতর সন্দেহ পুষে রাখি?
তার মানে তুমি ভুল বুঝতে পেরেছো, স্বীকার করলে।
না করলে তো তোমাকে এত তেলাতাম না, আর সকাল সকাল এত অপমানিত হতাম না। ঠিক আছে, তোমার যা ইচ্ছে করো, তোমার যদি একা যেতে ইচ্ছে করে যাও, নো প্রবলেম।
মন থেকে বলছো?
হ্যাঁ বলছি।
ঠিক আছে, আমি একাই যেতে পারবো। তুমি যে তোমার ভুল বুঝতে পেরেছো এবং আমাকে নিয়ে যাওয়ার জন্য অফার করেছো সেজন্য thanks.
কৌশলে আমাকে অ্যাভয়েড করছে, ও চাচ্ছে না আমি ওর সাথে যাই।
আমি একাই যেতে পারবো, আর আমাকে তো একাই যেতে হবে। আফটার অল তুমি তো আর আমাকে রোজ রোজ নিয়ে দিয়ে আসবে না।
ঠিক আছে, কথাটা মনে রেখো।
এত বড় কথা শোনালো আমাকে।
পরে যখন নিজের ভুল নিজেই বুঝতে পারবে তখন ঠিক তোমার সামনে এসে দাঁড়াবে।
মা আমি যাচ্ছি। বাবা আমি
যাচ্ছ? বেশ, যা।
মা মা আমি সরি। আসলে কালকে আমার ওভাবে কথা বলাটা একদম ঠিক হয়নি মা। আসলে আমার মনটা খারাপ ছিল তো কি বলতে কি বলে ফেলেছি। প্লিজ আপনি রাগ করবেন না মা। আপনি না বলেন আমি আপনার মেয়ে, আপনি আমার উপর রেগে থাকবেন না।
আমি সেই কথাটাই তোমার মাকে বোঝাচ্ছিলাম। বৌমা তো এভাবে কথা বলে না, হয়তো রাগের মাথায় বলেছে। তবে বৌমা, আমার একটা কথা আছে, এই কথাটা আমাকে বলতেই হবে। মনে যতই দুঃখ থাক, রাগ থাক, গুরুজনের সঙ্গে কখনো এইভাবে কথা বলা উচিত না।
আমি সরি বাবা, আমি জানি, কিন্তু কি জানি হলো কালকে আমি আসলে নিজেকে কন্ট্রোল করতে পারলাম না। মা ক্ষমা চাচ্ছি মা। মা প্লিজ রাগ করবেন না। আমি নতুন অফিসে যাচ্ছি, এখন আপনি যদি রেগে থাকেন আমি কিন্তু কাজ করতে পারবো না। সারাক্ষণ মনে হবে বাড়িতে মা আমার উপর রাগ করে আছে। আমার সারাটা দিন খুব খারাপ যাবে মা, প্লিজ প্লিজ।
তুমি কি গো, মেয়েটা এত করে অনুরোধ করছে, একটু কথা বলো না। শোনো, শুধু গুরুজন হলেই চলে না, তাদের একটা দায়িত্ব আছে। ওদের বয়স কম, ছেলে মানুষ, মাঝে সাথে একটু ভুল তো করতেই পারে, তাই বলে সেটা ধরে রাখা ঠিক না। ওঠো, তোমার মেয়েটা আজ প্রথম অফিসে জয়েন করতে যাচ্ছে, একটু দোয়াটাও করো। তুমি দোয়া না করলে হয়তো ওর চাকরিটাই থাকবে না। তুমি কি সেটাই চাও?
বাবা আপনি এভাবে বলেন না তো, মা লজ্জা পাচ্ছে।
মা, আপনি না বলেন কোনো মাই সন্তানের খারাপ চায় না? আপনি যদি চান আমি এক্ষুনি ফোন করে বলে দেবো যে আমি চাকরি করব না। বলবো?
মা, আসলে কাল আমি অনেক কষ্ট পেয়েছি মা।
আমি জানি মা, আমারও সারা রাত ঘুম হয়নি।
টাকা তাই তো বলি এত কাহিল কাহিল লাগছে কেন? কখনো আর এরকম করবে না।
বৌমা, তোমার অফিসের সময় হয়ে যাচ্ছে।
মা, আমাকে খুব কাহিল লাগছে।
তা তো একটু লাগছে, কিন্তু আমি ছাড়া কেউ বুঝবে না। যাও মা, মন দিয়ে কাজ করো, তোমার জন্য অনেক দোয়া থাকলো। হাসি মা, এসো। থাক মা, থাক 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 থাক।
হাসি দাও।
হ্যাঁ।
দোয়া করুন। Good morning sir.
আমি আপনাকে কি বলেছিলাম মনে নেই? আমি আপনার কে? আমি আপনার বস।
জি স্যার।
সুতরাং শুধু গুড মর্নিং বললে হবে না, উঠে দাঁড়াতে হবে। This is decorum.
Sorry sir, আর ভুল হবে না।
কি কাজ করছেন?
স্যার, আপনি তো কোনো কাজ দেননি এখনো।
এদিকে আসেন। কম্পিউটারে একটা লিঙ্ক ফোল্ডার শেয়ার করে দিচ্ছি। এই এই ফাইলটা নিয়ে যান, কম্পিউটারে দেখে দেখে ডাটাগুলো এন্ট্রি করে দেন।
জি স্যার।
আর শোনেন, কাজ করতে এসে বসে থাকবেন না, অতি দ্রুত শেষ করবেন। আপনার ফেসবুক ফ্রেন্ড কতজন?
স্যার আমার ফেসবুকে অ্যাকাউন্ট নাই।
Very good. Urgent কাজ হাত চালিয়ে করবেন, না বুঝলে আমার কাছে আসবেন, আমি বুঝিয়ে দেবো। ওকে?
স্যার লিঙ্কগুলো কোথায় আছে?
ও সেটাও জানেন না? আচ্ছা ঠিক আছে, আমি দেখে দিচ্ছি। এই যে এখানে এই যে শেয়ার অপশনটা দেখছেন, হ্যাঁ এখানে এই যে আস্তে করে ক্লিক করবেন, এই যে ফোল্ডার বেরিয়ে আসলো না,
জি স্যার। জি জি স্যার।
এখান থেকে আপনি ওই ফাইলগুলো এই যে আসছে, এখান থেকে আপনি ওপেন করে ডাটাগুলো এন্ট্রি,
জি স্যার বুঝতে পেরেছি।
ঠিক আছে?
জি
এই very easy. Okay.
thank you sir.
ওহ, অফিসের পিয়নগুলো যা হয়েছে না, এক কাপ চা না চাইলে আর দিবে না, যত সব।
স্যার আমি বলে আসবো?
মানে আপনি জানেন কেন? দেখুন, আমি কিন্তু এত স্যার স্যার পছন্দ করি না। এই তোমরা থাকো কোথায়? হ্যাঁ, কতক্ষণ যাবত এসেছে চা দিচ্ছ না? দুই কাপ। হ্যাঁ, আমি কিন্তু আসলে অতটা অফিসিয়াল না, ওই কথা কথা স্যার স্যার এটা আমি খুব একটা পছন্দ করি না। আমাকে দেখে তো বুঝতে পারছে তাই না?
জি স্যার।
জি ম্যাডাম, জি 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 আসছি।
কোনো চিন্তা করবেন না ম্যাডাম, আমি সব কিছু নিজে হাতে কলমে শিখিয়ে দেবো। আর অন্য কেউ হলে কথা ছিল, তো আপনার খুব ক্লোজ বান্ধবী।
Very good. এমনিতে ও কিন্তু যথেষ্ট স্মার্ট।
জি, সেটা আমি ওনার সাথে কথা বলে বুঝেছি। Very smart. আর স্মার্ট তো হবেই আপনার বান্ধবী। ম্যাডাম, আমি যেভাবে গাইড করছি আপনি দেখে যাবেন, দু তিন মাসের মধ্যেই সব কিছু শিখিয়ে দেবো।
ওকে, আচ্ছা, আমাদের নতুন অর্ডার কি মার্চেন্টাইনে গেছে?
না ম্যাডাম, শীঘ্রই যাবে। আর ওই ফাইলগুলো ওই মিস শ্রাবণীকেই আমি করতে দিয়েছি।
ও মিস না কেন, ও আপনাকে বলেনি যে ও ম্যারিড?
ও জি, আমাকে বলেছে, আমি ভুলে গিয়েছিলাম। তাছাড়া সিভিতেও দেখেছি। সরি।
শুনুন, আপনি কিন্তু সবগুলো পেপারস ডাবল চেক করে নেবেন। ও নিউ কামার, সো ছোটোখাটো ভুল ত্রুটি থাকলেও ভুলগুলো ধরতে পারবে না।
জি ম্যাডাম, অবশ্যই। ডবল না ম্যাডাম, প্রয়োজন আমি ট্রিপল চেক করব। মানে শ্রাবণের হাতে তো এত বড় একটা দায়িত্ব ছেড়ে দেওয়া যায় না।
Thank you. Hello. হুম।
হ্যাঁ বলো।
ঠিক মতো পৌঁছেছ?
বারে, আমি কি কচি খুকি যে পথ হারিয়ে ফেলবো?
খোঁজখবর নেওয়াও দোষ, তাই না? পথ হারানো ছাড়া কি আর অন্য কোনো সমস্যা হতে পারে না?
হয়। তুমি কি অফিসে?
হ্যাঁ। আচ্ছা, আমি একটা প্রশ্ন করলে তুমি তার ঠিকঠাক উত্তর দেবে?
বলো।
মানে অফিস যাওয়ার সময় আমি তোমাকে যখন লিফট দিতে চাইলাম তখন তুমি সেটা নিতে চাচ্ছিলে না, কেন জানতে পারি?
ও এই ব্যাপার, আমি তো ভেবেছি সিরিয়াস কিছু। এখনো তুমি ওটা নিয়েই পড়ে আছো না?
পড়ে নাই, জানতে চাইলাম। উত্তরটা দেবে?
উত্তর তো আমি দিয়েছি,
কি উত্তর?
ওই যে বললাম না, প্রতিদিন তো আর তুমি আমাকে অফিসে পৌঁছে দেবে না, তাহলে আর একদিন গিয়ে লাভ কি বলো? শুরু থেকেই আমি এই অভ্যাসটাই করি,
শুধু এটাই নাকি অন্য কোনো কিছু আছে?
অন্য কিছু নাই। শোনো, রাখছি, বস এক গাদা কাজ দিয়ে গেছে, আজকের মধ্যে শেষ করতে হবে।
জয়েন করতে না করতে এক গাদা কাজ।
কিসের এত কাজ?
Data entry.
Data entry? এটা তো অফিস সহকারীর কাজ। তুমি না বললে মার্কেটিং অ্যাসিস্ট্যান্ট?
আরে প্রাইভেট অফিস, সব কাজই করতে হবে।
তাই বলে অফিস সহকারীর কাজ? ছি ছি ছি। তোমার বান্ধবী শেষমেশ তোমাকে এই কাজ দিল?
শোনো, আমি তো কোনো কাজই জানি না, শিখলে তো সব কিছু শিখতে হবে। হ্যাঁ,
শ্রাবণী,
বস এসছে, পরে কথা বলছি,
তোমার বস না মেয়ে? আমি তো ছেলে কণ্ঠ শুনলাম।
রাখছি। জি স্যার।
বয়ফ্রেন্ড?
জি না স্যার, আমার হাজব্যান্ড।
হুম। অফিস টাইমে পার্সোনাল ফোন অ্যাভয়েড করবেন, তাতে কাজের কনসেন্ট্রেশন নষ্ট হয়। সেই জন্য আমি তখনই ম্যাডামকে বলেছিলাম কোনো রিলেটিভকে আমার অ্যাসিস্ট্যান্ট করবেন না। হুম, শুনলেন না, উনি একবারে ওনার ক্লোজ বান্ধবীকে আমার অ্যাসিস্ট্যান্ট করলেন। মাঝে মাঝে ঘন ঘন ডাকবেন আর দুজনে মিলে খোঁজ গল্প করবেন। যান, ম্যাডাম ডাকছেন। শোনেন,
জি স্যার।
এসব কথা বলে আবার ম্যাডামের কান ভারী করবেন না। আমি যা বলছি সব আমার আর আপনার ভিতরে থাকবে। ম্যাডাম আপনার বস না, আমি আপনার বস। যান।
জি স্যার.
ওকে ওকে, আমি যখন বলেছি সেটা হবেই, আপনি কোনো চিন্তা করবেন না। আপনার পাওনা আমি কড়ায় গন্ডায় মিটিয়ে দেবো mister Moshiur. Okay, thank you, thank you, bye.
May I come in ma'am?
Hmm, yes, come in. Hmm,
Good morning ma'am.
very good morning. তা কেমন লাগছে ফার্স্ট ডে?
হুম, ভালো।
I want you will show your performance and achieve your position. তা যে জন্য ডেকেছি মিসেস শ্রাবণী, সেটা বলি। আমি তোমাকে পেন ড্রাইভে কিছু ফাইল দিচ্ছি, which is very much confidential. Take your mind, this is so so confidential. Without you and me এ বিষয়ে যেন কেউ কিছুই জানতে না পারে, বা ভুল করেও যেন এই ফাইলগুলো অন্য কারো হাতে চলে না যায়।